জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক।
নতুন জাতীয় সঙ্গীত রচনার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। জাতীয় সঙ্গীত দুই বাংলার একত্রীকরণের উদ্দেশ্যে রচিত হয়েছে অভিযোগ তুলে তা পরিবর্তনের আহ্বান জানান তিনি। ৩ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ১৯৭২ সালে রচিত সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনারও আহ্বান জানান আমান আজমি। বিডিআর বিদ্রোহে পিলখানা হত্যাকাণ্ড বিচার ও সীমান্তে ফেলানি হত্যার ঘটনায় ভারতের বিরোধিতা করা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে হওয়ার কারণে তাকে গুম করা হয় বলেও অভিযোগ করেন সাবেক এই সেনা কর্মকর্তা। বিডিআর বিদ্রোহে যেসব সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি জানান তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের ঘটনা বিস্ময়কর উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন সরকারের সব উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ জানান। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গুম, খুন, হত্যাসহ সব ধরনের অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন আমান আজমি। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর প্রতি বিনীত অনুরোধ করছি, আপনারা নির্বাচনের জন্য কোনো ধরনের চাপ নেবেন না। তারা যথাযথ সময়ে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন। বন্দিদশা থেকে মুক্তি হওয়ার পর এ কয়দিন তিনি চিকিৎসা সেবা নিচ্ছিলেন। বর্তমানে তিনি সুস্থ বোধ করছেন। এরপরই সংবাদ সম্মেলনে আসেন তিনি। সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি নিজ বাসায় ফেরেন ৬ আগস্ট ভোরে। তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দিয়ে আব্দুল্লাহিল আমান আজমির ফেরার কথা জানায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমান আজমি ২০১৬ সালের ২৩ আগস্ট আব্দুল্লাহিল আমান আজমি নিখোঁজ হন। তখন পরিবার দাবি করে তাকে গুম করা হয়েছে।